আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন এম এস কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে দেখাবো ছাগল যদি পানি না খায় কিভাবে খাওয়াতে হয় সে সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, যদি আপনি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে কিভাবে পানি খাওয়াবো আপনারা বিস্তারিত দেখুন, তাহলে শিখতে পারবেন। যাদের নতুন খামারি, অনেক সময় ছাগল পানি খায় না, তাই কিভাবে খাওয়াবেন বিস্তারিত দেখাচ্ছি আর কি। যে এখানে আমি এগুলো হচ্ছে ফ্রেশ পানি আর কি, পানি নিছি। আমি এমনিতে পানি দেওয়াই দিয়ে খাওয়াই আর কি। আপনারা যেভাবে খাওয়াবেন যদি প্রথম অবস্থায় না খেতে চায়। আর ছাগলকে পানি খাওয়ানো অনেক ভালো আর কি, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। অনেক ছাগল পানি খাইতে চায় না, সাদা পানি, ওই জন্য আপনারা পানির সাথে যা যা দিবেন আর কি। প্রথমে লবণ দিবেন, পরিমাণ মতো দিবেন, বেশি দেওয়া যাবে না। এই পরিমাণ মতো লবণ দিবেন। যেহেতু এটা সাথে আমার টাটকা মার আছে, ভাতের মার, মার দিয়ে দেবো আমি। আপনারা বাসি মার দিবেন না কখনো, ভাতের টাটকা মার থাকলে দিবেন, না হলে দিবেন না, দেওয়ার দরকার নেই। লবণটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। এর সাথে আমি আরও কিছু দানাদার খাবার দিব, যাতে পানিটাকে লোভনীয় করে তুলে আর কি। এখানে ভুট্টার আটা আছে আর গমের ভুসি আছে। এই যে এইভাবে দিয়ে আপনারা নতুন যদি না খেতে চায় তাহলে এইভাবে দিয়ে আর কি অভ্যস্ত করাবেন, তাহলে ধীরে ধীরে খাইতে থাকবে আর কি। আর আপনারা এইভাবে দিতে দিতে যখন দেখবেন যে খাচ্ছে, রেগুলার পানি খাচ্ছে, তখন ধীরে ধীরে পরিমাণ কমাই দিবেন, ভুট্টার আটা গমের ভুসি কমাই দিবেন, সাদা পানি এমনি লবণ দিয়ে গুলাই দিবেন, খেয়ে নেবে। এখন আপনারা দেখুন ছাগল খাচ্ছে কিনা। কিভাবে শেষ করে ফেলে। আপনারা এভাবে মাখিয়ে দিবেন, তাহলে সব কিছু মিশ্রণ করে দিবেন, ছাগল একবারে শেষ করে ফেলবে। এইটা দুটো বাচ্চা, খাসি বাচ্চা দুটাই, তিন মাস বয়স।
আর আপনারা যারা নতুন খামার করছেন বা এক দুটো ছাগল পালন করেন তাদের জন্য একটি কথা বলতেছি আর কি, আপনারা সবসময় যে মাচা সিস্টেম করবেন, এই মাচা সিস্টেম করে ছাগল পালন করবেন, অসুখ বিসুখ থেকে ছাগল মুক্ত পাবে। এই ক্ষেত্রে আপনাদের খামার অথবা বাড়িতে ছাগল পালন করলে খরচও কম হবে। আর আপনাদের যারা বাড়ির পাশেই যেমন দেশি ঘাস পাওয়া যায় তারা দেশি ঘাস খাওয়াতে পারেন, আরও খরচ কম হবে। যেহেতু আমাদের এখানে এই যে দেশি ঘাস আছে, এই ঘাসগুলো কাটে খাওয়ায়, এর সাথে ছোট ছোট গমের ভুসির মতো খড় কাটি, খড় কাটি আমি যেমন ভুট্টা আটা, গমের ভুসি এগুলোর সাথে ভালোভাবে মেখে টেখে খাওয়াই, অনেক ভালোভাবে খায়। সব শেষ করে দিবে। বাচ্চাগুলো মার দুধ খায়, এই জন্য কম পানি খায়, তারপরেও খাবে আর কি। আর আপনারা যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে একটি লাইক দিবেন, আর যদি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।